হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তোমরা তো দেখে বুঝেই গেছো যে কী রান্না করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে রান্না করব তোমাদের সাথে হচ্ছে আমি লোটে শুটকি ভুনা। তো এই শুটকি মাছটা অনেকেই পছন্দ করে, আবার অনেকে খায় না, আবার কারোর কারোর খুব ভালো লাগে। তো আমার তো খুব ভালো লাগে। তো আজকে যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা গরম ভাতে এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। তো আজকে আমি রান্না করব লোটে শুটকি ভুনা। তো তার জন্য যা যা উপকরণ লাগবে আমি সব রেডি করে নিয়েছি। তিনটে বড় সাইজের পেঁয়াজ ধুয়ে কুচিয়ে ঝিরিঝিরি করে নিয়ে নিয়েছি। এদিকে বেশি পরিমাণে একটু রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে সাতখানা শুকনো লঙ্কা দেবো আমি, তো সেটা নিয়ে নিয়েছি। ঝালটা তোমরা আন্দাজ বুঝে দেবে। তো আমরা একটু ঝালটা খুবও খাই না আবার কমও না, তো যেটুকুনি পারবো সেটুকুনি দিয়েছি। তারপর নিয়েছি সর্ষের তেল, এদিকে নুন হলুদ জল। তো এটা সর্ষের তেলে করলে বেশি ভালো হবে মাছটিতে, এই জন্য সর্ষের তেলটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ মাছটা তো কেটে পিস পিস করে নিয়েছি। এখন একটু গরম কড়ায় মাছটা টেলে নেবো, তাহলে বালি ভাবটা না হালকা কেটে যাবে। তো তোমরা তো দেখতেই পেয়েছিলে আমি মাছগুলোকে কেটে পিস পিস করে রেখেছিলাম। এখন আমি কড়াইটা একটু গরম করার পর মাছগুলোকে দিয়ে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কড়াই শুধু কড়াই কোনো তেল টেল ছাড়াই কিন্তু শুধু গরম কড়াই মাছগুলোকে টেলে নিচ্ছি। তার কারণ শুটকি মাছের না একটু বালি দেখবে বেশি হয়, তো একটু গরম কড়াই টেলে নিলে কি গা থেকে বালি ভাবটা ছেড়ে যায়। তারপরে আমি এখন গরম জলে মাছগুলোকে ফুটিয়ে নেবো কিছুক্ষণ, মানে কিছুক্ষণ বলতে কি 4-5 মিনিট ফুটিয়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নেব। তো চলো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করে অবশ্যই দেখো। আর যাদের এই মাছ হলে আর কিচ্ছু লাগে না, একতলা ভাত এমনিই খাওয়া হয়ে যায়, তো তাদের জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা কেউ মিস করবে না। চলো দেখতে থাকো। তো এই দেখো কড়াইয়ে আমি এক মগ প্রায় জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার জলটা দেওয়ার পরে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে নেব। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ বলতে জলটা দেওয়ার মাছগুলো দেওয়ার দিয়ে দিলাম। এবার আমি জলটা গরম হওয়ার পর 5 মিনিট ভালো করে মাছগুলোকে একটু ফুটিয়ে নেব। তো তারপর নামিয়ে ভালো করে ধুয়ে নেব। তো এদিকে আমি মশলাগুলোকে রেডি করে নিচ্ছি। দেখো কিছুটা রসুন বেশ 5-6 কোয়ার মতন আমি রসুনটা থেতো করে নিয়েছি। আর বাদবাকি রসুনগুলোর সাথে লঙ্কাগুলো দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর ওদিকে পেঁয়াজটা কুচিয়ে রয়েছে, কারণ পেঁয়াজটা ভেজে নেবো তো তেলে। আর এদিকে দেখো মাছটা ওই যে জলে দিয়ে দিয়েছিলাম তো ফুটছে। এবার তো মাছটাকে আমি ভালো করে যে সেদ্ধ করে তারপর বেশি পরিমাণে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এই মাছে খুব বালি হয়, তো সেই কারণে। তো এখন আমি দেখতেই পাচ্ছ মাছের এসের থেকে পেটের থেকে কাঁটাগুলো বার করে নিচ্ছি মাঝখান থেকে। তো অনেকেই বার করে দেয়, অনেকে করে না, কিন্তু আমি মনে করি কাঁটাগুলো বার করে ফেলে দিলেই ভালো হয়, যাতে নোংরাগুলো বেরিয়ে যায় প্লাস কাঁটাটাও বেরিয়ে যায়, মুখে বাঁধো ভাবটা লাগে না যেটা কাঁটা থাকলে লাগে, তো এই কারণে। আর তোমাদেরকে প্রথমে বলতে ভুলে গেছি, আজকে আমি এখানে 100 গ্রাম শুটকি মাছ নিয়েছি রান্নার জন্য। তো এই শুটকি মাছ কিন্তু <laughs> তোমাদের কি বলবো একটা কথা শেয়ার করছি, এই শুটকি মাছ কিন্তু আমার হাজব্যান্ড খায় না, রান্না করছে ওর পাশ থেকে বলছে গন্ধ লাগছে গন্ধ লাগছে এরকম বলছিল।
তো এই হচ্ছে ব্যাপার। তো এই শুটকি মাছ হাজব্যান্ড খায় না, খাই আমি একা। আর এদিকে হচ্ছে আমার বোনের বর খায়, মানে দীপ খায়। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো ও বোনের বাড়ির সামনে, তো বোন রান্না করতে পারে না, ও যেহেতু খায়ও না, ও রান্নাও করে না, ওর গন্ধ লাগে। তো ও বলছিল বারবার বোনের বর যে দিদি শুটকি মাছ অনেকদিন খাই না, একদিন রান্না করে খাইও। তো আজকে স্পেশালি আর ওর জন্যই করছি রান্নাটা। তো চলো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করে দেখতে থেকে থেকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ছাড়ানো দেখো সব হয়ে গেছে, কাটা ছাড়ানো মাছের। তো চলো এবার রান্নাটা স্টার্ট করি। তো এই যে একটু কড়াইটা হালকা করে গরম করে নেওয়ার পর আমি এখানে সর্ষের তেল নিয়ে দিয়ে নিলাম আমার আমার আন্দাজ মতন। তোমরা তোমাদের আন্দাজ মতন তেল ইউজ করবে, আর সর্ষের তেল ইউজ করলে বেশি ভালো হবে রান্নাটা মনে হয় আমার কাছে, তো এই কারণে বলে দিলাম তোমাদেরকে। আর এবার তেলটা একটু গরম হয়ে নেওয়ার পর আমি এখানে যে কোচানো পেঁয়াজটা রেখেছি, তিনটে কুচানো বড় বড় যে পেঁয়াজটা রেখে দিয়েছি সেই পেঁয়াজগুলো আমি দিয়ে নেব। তারপর যে 4-5 কোয়া যে রসুনটা আলাদা থেতো করে রেখেছি, তো সেই রসুনটা আমি দিয়ে নেবো। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা হওয়ার পর আমি মাছগুলোকে সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজ রসুন আর মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি একটা একটা করে সব মশলাগুলো দিয়ে দেবো ওর মধ্যে। তো পেঁয়াজ আর রসুনটা ভালো ভালো করে দেখো মোটামুটি করে হাত দিয়ে ভেজে নেওয়ার পর আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। তো এবার আমি একসাথে তিনটিকে ভালো করে এবার লাল লাল করে ভেজে নেব। তো তারপরে আমি মশলাগুলো দেবো, তো দেখে নাও এবার। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, তোমরা বুঝতেই পারছো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে একের পর এক মশলাগুলো দিয়ে দেবো এখন এর মধ্যে। তো প্রথমেই আমি রসুন আর লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম তোমাদের দেখিয়েছিলাম আগে, তো সেটা আমি দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝালটা আন্দাজ মতন তোমরা দেবে লঙ্কাটা। আমি যেহেতু খুব ঝাল বেশি খাই না, আবার এটাতে একদম কম ঝাল দিলে ভালো লাগবে না, একটু বেশি ঝাল হলেই ভালো লাগবে। তো আমি এই জন্য 7টা লঙ্কা এখানে ইউজ করেছি, তোমাদেরকে আগেও বলেছি। আর এই দেখো এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো লবণ আর হালকা একটু জিরের গুঁড়ো, আর একটু কালার আসার জন্য দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো এবার দিয়ে আমি ভালো করে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি হালকা গরম জল ইউজ করবো। এর মধ্যে অল্প একটু পরিমাণে জল দেবো, যেটুকুনি না দিলে নয় তো সেটুকুনি জলই ইউজ করবো, কারণ মাছটা একটু বেশ মাখা মাখা ঝুরঝুর এরকম টাইপের হবে এই কারণে। তো এবারে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, ভালো করে এখন আমি মাছটাকে সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি কিছুক্ষণ এটাকে হতে দেবো গ্যাসটা লো করে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে হালকা করে জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কত পরিমাণ জল দিয়েছি। তো এখানে জলটা দিয়ে নিচ্ছি। তো এবার আমি আবার গ্যাসটা কমিয়ে দিয়ে রেখে দেবো। তো এই দেখো রান্না হয়ে এসছে প্রায়। এবার 1 মিনিট নাড়াচাড়া করে আমি নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ মাছটা কীরকম লাগছে দেখতে, দেখেই দারুণ লাগছে, খেতে ইচ্ছে করছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল ছেড়েছে, একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি মাছটা ঝুরঝুরে টাইপের হয়ে কত সুন্দর তেল ছেড়েছে। তো এবার আমি 1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর আমার ছেলে তো এই মাছ খায় না, হাজব্যান্ডও খায় না, কিন্তু আজকে ছেলে আমার রান্না দেখে বলছে মা আমাকে একটু দাও আমি টেস্ট করে দেখি। তো ও টেস্ট করা তোর ভালো লাগে, ও আবার পরের চেয়ে নেয়, তো ওর এতটাই ভালো লাগে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো অবশ্যই তোমাদের।
আমার লোটে শুটকি ভুনা রান্না রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও যারা যারা এরকম শুটকি মাছ খেতে ভালোবাসো তারা অবশ্যই বাড়িতে একবার এরকম ট্রাই করতে পারো। কথা দিচ্ছি সবার খুব ভালো লাগবে। রান্নাটা কিন্তু আজকে অসাধারণ হয়েছিল খেতে। এক থালা গরম ভাতে এরকম মানে এক থালা ভাত কিছুই না, নিমিষেই শেষ হয়ে যাবে। সত্যিই খুব সুন্দর হয়েছিল রেসিপিটি, তোমরাও ট্রাই করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।